যে ব্যাপারে সত্যি তুমি বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, কোনো অংশ আপনার ভালো লেগে যেতে পারে, যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আজকে ভিডিওটি শুরু করেছি সকাল প্রায় আটটার পরে থেকে, কারণ হচ্ছে অনেকগুলো আটা জমে গেছে তীব্র গরমের কারণে। আমার বাসা অতিরিক্ত গরম, যার কারণে হচ্ছে আসলে আমি ঈদের পর থেকে নাস্তাটা একটু কমই বানিয়েছি বাসায়। আর সবসময় বেশিরভাগ বলতে গেলে বাইরের থেকে এনে খেয়েছি আর কি। আর অনেকগুলো আটাও জমে গেছে এখানে, প্রায় রমজানের আটা, তারপরে ঈদের আগে ঈদের পরের জন্য যে বাজার করেছি সেখানের আটা, সব মিলে আসলে প্রায় চার পাঁচ কেজির মতো আটা হয়ে গেছে। এখন এই আটাগুলো তো খেয়ে শেষ করতে হবে, আর প্রতিদিন আসলে বাইরে থেকে এনে খাওয়াটাও সম্ভব না। আর বাইরের খাবার আসলে অস্বাস্থ্যকর। আর যে তীব্র একটা গরম পড়তেছে, চিন্তা করলাম এ ঘামের ভেতর ভেতর দিয়ে যে নাস্তা তৈরি হচ্ছে সেই ঘামও হয়তো বা এই পরোটার ভিতরে ঢুকে যাচ্ছে। আসলে সব মিলিয়ে এখন আর আর আমার বাইরের খাবার খেতে ইচ্ছে করে না, যার কারণে ভাবলাম এখন বাইরে না বাইরের খাবার না খেয়ে আমি হচ্ছে বাসায় নাস্তাগুলো তৈরি করব একদম স্বাস্থ্যসম্মত উপায়ে। আর আজকের পরোটাগুলো তৈরি করব একদম আমার নিজের পছন্দের পরোটা আর কি, বা নিজের পছন্দ পছন্দের নাস্তা বলা যায়। তো এখানে পরিমাণ মতো আটা নিয়ে একটু গরম পানি নিয়ে সাথে হচ্ছে আটার সাথে লবণ আর হচ্ছে হালকা একটু চিনি মিক্সড করে দিয়ে আটাগুলো ভালো করে মথে আমি হচ্ছে আটার ডো তৈরি করে নিয়েছি। আর যে কয়টা হবে একটু বড় সাইজ করে বানাবো, এ কারণে ওই পরিমাণে আটাগুলো করে নিয়েছি। আর এই সাইডে হচ্ছে চাগুলো বানিয়ে নিচ্ছি। আর নাস্তা মানে হচ্ছে আমার এক কাপ চা লাগে, যতই আমি নাস্তা খাই না কেন, অন্য যত তরকারি দিয়ে খাই আমার কিন্তু এক কাপ চাই লাগে। আর আপনাদের ভাইয়া কিন্তু দুধ আনা বন্ধ করে দিয়েছে আমার বাসায়, কারণ সে হচ্ছে বাসায় দুধ আনবে না। কারণ হচ্ছে আমি সকাল বিকাল দুইবার চা খাই, আমার সাথে সাথে তার বাচ্চারাও চা খায়, এতে করে নাকি সবাই অসুস্থ হয়ে পড়বে, এই কারণে সে বাসায় দুধ আনবে না। তো দশ টাকা দামে দুইটা দুধ আনাইছি, আমি খুব জোর করে আনাইছি। আসলে চা না খেলে সারাটা দিন মনে হয় এনার্জি পাই না, এই কারণে দশ টাকা দামে দুইটা দুধ আনাই। এখন হচ্ছে আমি চাগুলা বানিয়ে নিচ্ছি আর কি। ওই দিক দিয়ে চা পাতা দিয়ে চাগুলার লিকের হতে থাক, আর এদিক দিয়ে হচ্ছে আমি পরোটার জন্য যে ডোগুলো তৈরি করে নিয়েছি সেগুলো আস্তে আস্তে এখন আমি রেডি করে নেব আর কি। এখন প্রথমে একটা আটার ডো নিয়ে ভালো করে গুঁড়ি দিয়ে আমি হচ্ছে সরি আটা দিয়ে হচ্ছে বেলে নেব, একদম খুব পাতলা করে বেলে নেব আর কি। এর মধ্যে একদম পাতলা করে বেলে নিয়ে এরপর হচ্ছে একদম পরিমাণ মতো তেল দিয়ে সারা পরোটার মধ্যে হচ্ছে আমি একদম মেখে দেব।
এরপরে হচ্ছে কিছু হচ্ছে আটা নিয়ে এরকম করে ছিটা দেব আর দিয়ে আবারও এরকম করে আমি ভাঁজ করে নেব। তো এই ভাঁজের প্রত্যেকটা ভাঁজে ভাঁজে যদি তেল দেওয়া হয় তাহলে আপনার পরোটা হবে অসম্ভব মজার এবং তুল তুলে নরম। আপনি দুই দিন তিন দিন রাখলেও এই পরোটা একদমই নরম থাকে, যেটা আমি নিজে প্রমাণ আর কি। তো এই যে আমি প্রত্যেকটা ভাঁজে তেল দিয়ে এরপর আবার ওই ভাঁজের উপরে তেলের উপরে আবারও আটা দিয়ে এরপরে হচ্ছে এভাবে হচ্ছে আমি প্রত্যেকটা পরোটার জন্য এভাবে খামিরটা তৈরি করে রেখেছি। আর এদিক দিয়ে হচ্ছে চায়ের লিকারটা হয়ে গেছে। আগে থেকে যে দুধ আর চিনিগুলা মগের ভিতরে ঢেলে রেখেছিলাম সেখানে হচ্ছে আমি লিকারগুলো ঢেলে দিয়ে এখন চামচ দিয়ে ভালো করে গুলে নিয়েছি। আর আজকে চায়ের মধ্যে মিষ্টি একটু বেশি হয়ে গেছে, কারণ মিষ্টি হলে আমার বাসায় কেউ চাটা খেতে পারে না, বিশেষ করে আমার আরফান তো সেদিন আর চা খেতেই পারে না। তো যাই হোক, চাগুলা বানিয়ে আমি হচ্ছে ওই সাইডে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে ফ্রাই প্যানটাও বসিয়ে দিয়ে এখন হচ্ছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে প্রায় পাঁচ ছয়টা পরোটার জন্য আমি করে নিয়েছি এভাবে করে। তো আসলে যেহেতু গরম একটু বড় সাইজ করে একবারে বানিয়ে নেব, মানে ফাঁকিবাজি যেটাকে বলা হয় আর কি। একদম ছোট করে পাতলা করে বেলতে গেলেও অনেকটাই টাইম লাগবে। আর অনেকটাই গরম, তীব্র গরম, আমার বাসাতে অতিরিক্ত গরম। আসলে কি বলবো আমি বুঝতেও পারছি না। আপনাদের বাসায়ও গরম আছে, তবে আমার বাসাটায় মনে হয় অতিরিক্ত গরম লাগে আমার কাছে। যেহেতু আমার যে পাশে হচ্ছে একদম একটা বিল্ডিং, তারপর হচ্ছে আমার আর কোথাও এই সাইডে কোথাও জানালা নেই, যার কারণে আসলে বাসা বাতাসটা ঢুকতে পারে না। বারান্দা দিয়ে একটু বাতাস আসে, শুধু একদম বারান্দা বরাবর টেবিল বরাবর ওই সাইডে বাতাসটা লাগে। খাটের উপরে বা কিচেনে কোনো ধরনের বাতাসই লাগে না, যার কারণে অতিরিক্ত গরম লাগে। তো যাই হোক, এখন হচ্ছে কথা বলতে বলতে পরোটা বেলে নিয়ে এখন হচ্ছে আমি ফ্রাই প্যানে পরোটাটা ভেজে নেব। তো এই যে আগে থেকে হচ্ছে ফ্রাই প্যানটা গরম করে নিয়ে আমি হচ্ছে পরোটা দিয়ে দিয়েছি। আর এক সাইড হওয়ার পরে আরেকটা সাইড উল্টে দিয়ে এখন পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়ে আমি হচ্ছে চেপে চেপে পরোটাটা বানিয়ে নেব। তো আসলে আমি কিন্তু পরোটা একটু লাল কালার না হলে খেতে আমার ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। অনেকে সাদা সাদা পরোটা বানান, সেক্ষেত্রে আমার মনে হয় পরোটা খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো আমি সবসময় পরোটাকে এভাবে কালারফুল করে তারপরে হচ্ছে খেতে পছন্দ করি বা এভাবে বানাতে পছন্দ করি সবসময়। আর সবচাইতে আমার এই পরোটাটা অনেক বেশি ফুলেছে, যদিও সবগুলো পরোটা ফুলেছে একদম আমি চেপে চেপে সবগুলাকে ইয়ে করে দিয়েছি, মানে আর ফোলা অবস্থায় নেই আর কি। তো আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো এই যে আমি হচ্ছে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি, মানে পরোটা আমার বানানো শেষ, চাগুলো শুধু ফ্রাই প্যানের উপরে দিয়ে রেখেছি যাতে করে গরম হয়ে যায়। আর এদিক দিয়ে হচ্ছে কিচেন কাউন্টার টপটা আসলে আটা পড়ে একদম নষ্ট হয়ে গেছে, এটাকে হচ্ছে সুন্দর করে ক্লিন করে নিয়েছি আগে, না হয় কিন্তু আমার শান্তি হবে না। আর এর মধ্যে মাছিও এসে যাবে, যার কারণে এখন হচ্ছে এখন মাছিটাও অনেক বেশি, এ কারণে আগে ভাগে মুছে নিয়েছি। আর আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমার পরোটা কতটা লেয়ার হয়েছে আর এতটাই সফট তুলতুলে হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অসম্ভব মজা হয়েছে। আমার প্রত্যেকটা খাবার যেদিন আসলে সবচেয়ে বেশি ভালো লাগে সেদিন আপনাদের ভাইয়া কিন্তু আমার অনেক অনেক তারিফ করে। তো সে কিন্তু আজকে খুশিও হয়েছে, আমি অনেক দিন পর বাসায় নাস্তা তৈরি করেছি আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এখন হচ্ছে আমাদের খাবারের পালা। তো খাওয়াটা তো আর আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারি না, যেহেতু আমার ডাইনিং টেবিল নেই আর আমার রুমে তেমন একটা স্পেসও নেই, যার কারণে আসলে চাইলেও আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। তো এখন হচ্ছে আমি হচ্ছে নাস্তাটা খেয়ে অফ ক্যামেরায় এখন চলে এসেছি রুমটা গোছানোর জন্য। আর এই যে এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, এখানে নিচে অল্প একটু জায়গা আছে, দুজন কোনো রকমের শুইতে পারে আর কি। এখানে হচ্ছে আরফান আর আরফানের আব্বু হচ্ছে প্রতিদিন নিচে এখন শোয়। আসলে খালি ফ্লোরে শুইতে গেলে অনেকটাই মানে অশান্তি লাগে বা শোয়া যায় না, খালি ফ্লোরে শক্ত লাগে, যার কারণে হচ্ছে তোষকটা বিছিয়ে দিলে একদম সুন্দর করে সবাই ঘুমাতে পারে। তো আসলে প্রতিদিন আমাকে বিছাতে হয় আর প্রতিদিন আবার উঠাতে হয়, এটাও একটা ঝামেলা। যদিও প্রতিদিন আমাকে বিছাতে হয় না, আপনাদের ভাইয়াও বিছিয়ে নেয়। আবার আপনাদের ভাইয়া যেদিন একটু লেট করে বের হয় সেদিন সেই এভাবে গুছিয়ে রাখে। তো আজকে যেহেতু সে একটু তাড়াহুড়া করে চলে গেছে, এ কারণে হচ্ছে এই কাজটা আমার উপরে পড়েছে। আর প্রতিদিন এভাবে আলমারির ভিতরে আমি ঢুকিয়ে রাখি, আবার আলমারির ভিতর থেকে বের করতে হয় প্রতিদিন রাতের বেলা। যদিও আলমারি কেউ সপ্তাহে একদিন খোলে না, আমার প্রতিটা দিনই খুলতে হয় আলমারি। তো যাই হোক, ওগুলা গুছিয়ে এখন চলে এসেছি, কিছু ঠান্ডা পানি তো ভরতে হবে। এই বছরের মতো ঠান্ডা পানি মনে হয় আমার লাইফে আমি কখনো খাইনি, আর কখনো ফ্রিজে এত ঠান্ডা পানি আমি রাখিও না, কারণ আমার যেহেতু নাকে সমস্যা, আমি সবসময় ঠান্ডা পানিটাকে অনেক অ্যাভয়েড করতাম। কিন্তু এই বছর আর পারলাম না, সেটা আসলে অ্যাভয়েড করতে না পেরে এখন আমি ঠান্ডা পানিটাই নিয়মিত খাচ্ছি এবং নিয়মিত ফ্রিজে রেখে দিতে হচ্ছে। তো এরকম ধাপে ধাপে সমস্ত কাজ যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু একদম সংসারটা একদম করাটা ইজি মনে হয় আমার কাছে। আর এই যে এখন হচ্ছে সমস্ত মামপটে হচ্ছে আমি পানিগুলা ভরে এখন ফ্রিজে রেখে দিয়েছি। একজন আপু ওয়াইস কুরুনি সরকার, ওই আইডি থেকে উনি আমাকে কমেন্ট করেছেন যে আপু প্লাস্টিকের বোতলে করে আপনি ফ্রিজে পানি রাখবেন না। তো আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আপু আমার যা আছে তাই আমি ব্যবহার করতে চাচ্ছি, আর এবং কি যা আছে তা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই, আর শেয়ার করিও সব সময়। ইনশাআল্লাহ যদি কখনো বাইরে যাই চোখে পড়ে তাহলে কিন্তু আমি ওয়াটার পট কিনে আনবো। আর এই যে এখন নাস্তা খাওয়ার পর যে থালা প্লেটগুলো জমেছিল সেগুলো একে একে ক্লিন করে নেব। রুমটা মোটামুটি গুছিয়ে এসেছি, এসে হচ্ছে এখন যেহেতু পানিটা আসলে গেলে সহজে আসে না, প্রায় এক ঘন্টা দুই ঘন্টাও সময় লেগে যায়, আর প্রচণ্ড তীব্র গরম, এর ভিতরে পানিরও সমস্যা। এ কারণে আমি চাই সবসময় আগে ভাগে পানিটা পানির যে কাজগুলো আছে সেগুলো করে নিতে।
তো আমি কিন্তু আসলে রুটিন মাফিক যে কাজগুলো প্রতিদিন করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আদৌ আপনাদের ভালো লাগে কি না আমি জানি না, যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমি অনেক বেশি ভালোবাসি আর আপনাদের কমেন্টের আশায় আমি প্রতিদিন থাকি। আর প্লিজ আপুরা, যেসব আপুরা আমার ভিডিওতে একটি লাইক দেন না, কষ্ট করে একটি লাইক দিয়ে যাবেন। একটি ভিডিও মেক করতে অনেক অনেক বেশি পরিশ্রম করা লাগে, শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটর সেটা জানে। তো প্লিজ আপুরা একটি লাইক দিবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। তো থালা প্লেটগুলো ধোয়া শেষ, এখন হচ্ছে চুলাটাও মুছে নেব। তো হালকা পাতলা কিন্তু ওই সময় মুছেছি, এখন পুরোপুরিভাবে ক্লিন করে নেব। যদিও দুপুরে রান্নাবান্না শেষে আবারও ক্লিন করব, কিন্তু আমি নাস্তা বানানোর পরপর আবারও কিচেনটাকে আমি এভাবে ক্লিন করে রাখি সব সময়। আর আমি আসলে পছন্দ করি কাজগুলো করতে না। আর এখন তো যেহেতু গ্রীষ্মের সিজন, এখন মাছিটাও অতিরিক্ত বেশি, আর একটু নোংরা থাকলে মাছি একদম বাসায় চলে আসে। আর এই জিনিসটা আমার খুবই বিরক্তিকর লাগে, একদম এটা আমার সহ্য হয় না মাছি যদি বাসায় থাকে। তো অনেক কাজকর্ম করেছি আজ, আর কাজ করতে করতে আসলে অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছি, প্রচণ্ড গরম লাগছে। এ কারণে হচ্ছে এখন একটু পানি খেয়ে নেব। তো ঠান্ডা পানিটা মিক্সড করা ছাড়া এখন আর খেতে পারি না কেন জানি। আগে যদিও নর্মাল পানিটা খেতে পারতাম, এখন আর পারি না। তো এই যে তো একটু রেস্ট নিয়েছি, যেহেতু সকালবেলা অনেক অনেক দৌড়ঝাঁপের ভিতরে সময়টা যায়। এখন চলে এসেছি রান্নাঘরে। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন আমার হাজব্যান্ড হচ্ছে অনেকগুলো গুঁড়া মাছ এনেছিল। তো ওই মাছগুলো আর তো কালকে রান্না করতে পারিনি, আজকে হচ্ছে রান্না করে নেব। এখানে একদম পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে একটু বেশি পরিমাণে আমি পেঁয়াজ দিয়েছি, যেহেতু গুঁড়া মাছ, দিয়ে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে এরপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাগুলোকে একটু ভেজে তারপরে হচ্ছে আমি মাছগুলো ঢেলে দিয়েছি। এখানে আসলে বেলে মাছ আর হচ্ছে এক প্রকারের চেওয়া মাছ, যেটা যেটা জীবনেও খাইনি, এই বেলে মাছের সাথে পেয়েছি। এরপরে হচ্ছে মাছগুলো দিয়ে কিছু টমেটো দিয়ে হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু হালকা করে কষিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আবারও একটুখানি পানি অ্যাড করে তারপরে হচ্ছে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পরে আবারও ফিরে আসলাম। এসে হচ্ছে দুই তিনটা কাঁচা মরিচ দিয়ে পরিমাণ মতো ধনে পাতা অ্যাড করে দিয়ে এখন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।